হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকে কথা বলতে আসছি জাহাঙ্গীরনগর ইউনিট নিয়ে। এই ইউনিট নিয়ে আমি তোমাদের সকল তথ্য দিয়ে দিব। এই ভিডিও দেখার পর বাজারে সবচেয়ে ভালো ভিডিও আর কি, বাজারে দেখছি যেগুলো ভিডিও একটাও ভালো না, এই ভিডিওটা দেখলেই তোমরা একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে তোমাদের নলেজ জাহাঙ্গীরনগর ইউনিটটা আসলে কি এবং কিভাবে চান্স পেতে পারবা। এখানে জাহাঙ্গীরনগর ইউনিট যদি বলি, এটা মেইনলি কমার্সের ইউনিট, কিন্তু এখানে তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স তিনজনই কিন্তু পরীক্ষা দিতে পারবা। এবং এখানে তোমাদের কমার্সের জন্য আলাদা সিট এবং কমার্সের জন্য পরীক্ষার সাবজেক্টও আলাদা আছে। আর যারা সায়েন্সের এবং আর্টসের তারাও পরীক্ষা দিতে পারবা এবং তারাও চান্স পেতে পারবা, কারণ তার তোমাদের আলাদা কোটা আছে। তো ম্যাথটা ঠিকমতো পড়াশোনা এখানে করতে হয়। তো এখানে মেইনলি চারটে সাবজেক্ট আছে, একটা হচ্ছে ফিনান্স বা ফাইন্যান্স, আর একটা হচ্ছে অ্যাকাউন্টিং, আর একটা হচ্ছে তোমার ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে তোমার অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মার্কেটিং। তো এই মার্কেটিংটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। এই কয়টা সাবজেক্টে তোমাদের মেইনলি ফোকাস করতে হয়, মানে চান্স পেলে এই চারটার মধ্যে তোমরা যে কোনো একটা ভর্তি হতে পারবে। তো এখানে যারা কমার্সে তাদের পরীক্ষা দিতে হয় আলাদা সাবজেক্টে এবং যারা সায়েন্স আর্টস তাদের আলাদা পরীক্ষা দিতে হয়। এখানে আর আসলে মেইনলি এরা ইউজ করা হয় হচ্ছে তোমার কমার্স আর নন কমার্স সাবজেক্ট। কমার্স কারা? যারা কমার্সে পড়তেছে, আর নন কমার্স কারা? যারা সায়েন্স আর আর্টস। ঠিক আছে, তাহলে আমি কমার্স আর নন কমার্সই বলবো ভিডিওতে। তো যারা হচ্ছে কমার্সে তাদের পরীক্ষা দিতে হবে কি কি? বাংলা, ইংরেজি, এটা হচ্ছে নন কমার্স কমার্স দুজনেরই বাংলা ইংরেজি, ঠিক আছে। তারপর ম্যাথ, এটাও তোমার বাংলা, এটা হচ্ছে তোমার কমার্স এবং নন কমার্স দুজনেরই কিন্তু দিতে হবে। শুধুমাত্র যেটা হচ্ছে জিকে, সেটা দিবে কারা? জিকে মানে হচ্ছে সাধারণ জ্ঞান, সেটা দিবে হচ্ছে নন কমার্স আলারা, মানে সায়েন্সের যারা, আর্টসের যারা। আর যারা কমার্সের তাদের কিন্তু জিকেটা দিতে হবে না, তাদেরকে দিতে হবে হচ্ছে তোমার অ্যাকাউন্টিং আর ম্যানেজমেন্ট, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমাদের মান বন্টনটা করা হবে। এখানে জিকে অনেকে ভাববে যে হচ্ছে ভাইয়া এখানে কি বিষয়ভিত্তিক জিকে আসে? তো কথা হচ্ছে না, বিষয়ভিত্তিক জিকে আসবে না, নর্মাল জিকে আসবে, যেটা হচ্ছে তোমাদের নর্মাল জিকে যেগুলো পড়ছো, নর্মাল জিকে যেগুলো তোমরা পড়ো সেটাই কিন্তু আসবে। তো জিকে নিয়ে তোমাদের প্যারা খাইতে হবে না। মেইনলি হচ্ছে তোমাদের কোটা আছে, এই জন্য তোমরা পাবা। যেমন আমার গত বছর স্টুডেন্ট আমার একজন তানহা, সে হচ্ছে তোমার আর্টসের ছিল, কিন্তু তারপরও সে বিজনেস ফ্যাকাল্টিতে চান্স পেয়েছে এবং বর্তমানে সে ফাইন্যান্স নিয়ে পড়তেছে। তো বুঝতেই পারতেছো যে তোমরাও কিন্তু অনেক সহজে তোমাদের চান্সটা করে নিতে পারবা এখান থেকে খুবই ইজিলি। আর এখানে মোটামুটি সব ইনফরমেশন দিয়ে দিছি। আর এখানে তোমাদের বলে নেই যে কমার্স আর নন কমার্স সিট কিন্তু আলাদা, ঠিক আছে। কমার্সের জন্য আলাদা সিট বন্টন করা আছে এবং নন কমার্সের জন্য আলাদা সিট বন্টন করা আছে, ঠিক আছে, মানে কোটা আছে আর কি এই ক্ষেত্রে। আর এখানে তোমাদের হচ্ছে যারা কমার্সে তাদের কিন্তু অনেক বেশি একটা সুযোগ, কারণ তাদের ক্যাপাসিটি অনেক ভালো। আবার যারা নন কমার্স তাদেরও একটা ক্যাপাসিটি, কারণ তাদের তারা যতটুকু পারে ততটুকু পরে হচ্ছে তারা পরীক্ষা দিতে পারবে। তাদের কমার্সের বিষয়গুলো জানার দরকার নাই, ভর্তি হওয়ার পরে শিখবে আস্তে আস্তে, সমস্যা নেই। তো এটা একটা লুফে নেওয়ার চান্স, বিভাগ পরিবর্তনের মতো একটা সুযোগ রয়েছে। আর এখানে তোমাদের মেইনলি ফোকাস করতে হয় ম্যাথে বেশি। ম্যাথটা যদি ঠিকমতো পারো তাহলেই তোমাদের জাহাঙ্গীরনগর বি ইউনিটও কিন্তু পরীক্ষা দিতে পারবা এবং আইবিএতেও কিন্তু পরীক্ষা দিতে পারবা। তো ম্যাথটা সবচেয়ে বেশি ফোকাস করবা, তাহলে হচ্ছে চান্সটা হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিও আর লম্বা করতেছি না, আমার চল্লিশ হাজার সাবস্ক্রাইবার খুবই দ্রুত দরকার, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? এবং নেক্সটে তোমরা কোন বিষয় জানতে চাও বা কোনো কোশ্চেন থাকলে তোমরা কমেন্টে জানাও, এবং আমরা নেক্সট টার্গেট নিব হচ্ছে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে? দ্রুত করে দাও, দেরি করো না। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।